নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অবশ্যই সরাসরি live গাইডলাইন্স বাই SHREEMOYEE, এবং আমরা এই অনুষ্ঠানে পথ চলবো। আমাদের অনেকগুলো জানার বিষয় রয়েছে, আমাদের এই বিশেষ যোগগুলোকে কাজে লাগিয়ে আমরা কতটা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে সুস্থ সবল জীবনযাপনের পথে হাঁটতে পারি, স্বপ্ন আমাদের পূরণ হতে পারে, বাস্তব হতে পারে, সে নিয়ে থাকবো আমরা আজকের আলোচনাতে। কারণ এই গাইডলাইন্স বাই SHREEMOYEE অনুষ্ঠান মানে আমরা এখানে তার গাইডেন্স পাই, যার ট্যারো কার্ড বা যার ওরাকল রিডিং আজকে মানুষকে অনেকটা অ্যালার্ট করে, এবং তার সূত্র ধরে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ কিন্তু সত্যি সফল। আমাদের সঙ্গে SHREEMOYEE, অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
Thank you. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আবার আরেকটা live চলে এসেছি, অবশেষে আসতে পেরেছি জ্যাম কাটিয়ে।
একদম
তো অবশ্যই আপনাদের ফোন নেওয়া হবে, একটি করে কোশ্চেন করবেন এবং আমরা যেটা একদম সামনেই রয়েছে কৌশিকী অমাবস্যা, সেটা সম্পর্কে তার আগে আমরা একটু আলোচনা করে নেব।
একদম
মানে এটা অনেকেই জানতে চেয়েছেন যে অনেক জায়গাতে শুনছি, কিন্তু আপনি একটু বলবেন। তো কৌশিকী অমাবস্যার আমি বরং সৃষ্টি অর্থাৎ উৎপত্তি আর তার গুরুত্বটা বরং ছোট্ট করে একটু বলি, কি কি ক্রিয়াকর্ম হয় সেটা তো অবশ্যই আসবো তারপরে।
একদমই তাই, একদমই একেবারে। আচ্ছা, আমি একটু বলে রাখি, আপনারা কিন্তু live এ রয়েছেন, ফোন করবেন 6292242341, 6292242342, সরাসরি কথা বলুন, যে নাম্বার যাচ্ছে এই মুহূর্তে কথা বলতে আপনারা ফোন করুন। আমরা একদম যাব আলোচনায়।
হ্যাঁ, ঋষি কৌশিক বলে একজন ঋষি ছিলেন ত্রেতা যুগে, যিনি পরে মহর্ষি বিশ্বামিত্র নামে খ্যাত হয়েছিলেন। অর্থাৎ মহর্ষি বিশ্বামিত্রের তার, এবং তিনি তো ক্ষত্রিয় ছিলেন, কিন্তু তিনি বশিষ্ঠ দেবের কাছে মানে পরাজিত হয়ে তিনি মানে প্রতিজ্ঞা করেছিলেন যে আমাকে ব্রাহ্মণত্বে মানে উন্নীত হতেই হবে, মানে সেলফ প্রমোশনটা আর কি, আত্মোন্নয়ন। তো প্রচুর যজ্ঞ এবং তপস্যা তিনি করেছিলেন এবং তারপরে আস্তে আস্তে মানে তার সেই মানে ক্ষত্রিয় থেকে তার ব্রাহ্মণত্ব উত্তরণ একটি আশ্চর্যকর ঘটনা। তো ঋষি বিশ্বামিত্র তিনি সৃষ্টি করেছিলেন দেবী কৌশিকীকে, এবং তার যেহেতু তিনি পুরুষ, তিনি সাধারণভাবে কাউকে জন্ম দিতে পারবেন না, তার কোষ থেকে তৈরি হয় যে দেবী, তিনি হচ্ছেন দেবী কৌশিকী। পরবর্তীকালে তাকে দেবী দুর্গার একটি প্রতিরূপ হিসেবে চিহ্নিত করা হয়। তার কৌশিকী দেবীর উৎপত্তি হচ্ছে এই বৃত্তান্ত। এবং অনেকে এটা মনে করে যে মা দুর্গার কোষ না, অরিজিনাল কিন্তু ঋষি বিশ্বামিত্রের কোষ থেকে তৈরি হয়েছিলেন, এবং এতটাই পাওয়ারফুল যে মানে তাকে মা দুর্গার সমকক্ষ বা তারই একজন ছায়া হিসেবে কিন্তু প্রতিভূ হিসেবে কিন্তু পরবর্তীকালে এনাকে মনে করা হয়।
আচ্ছা, হ্যাঁ, অনেকে এটাই মনে হয়।
এবং ইনি মানে সেই সময় কি হতো, মুনি ঋষিরা যজ্ঞ করছেন, রাক্ষস খক্ষস দস্যুরা এসে যজ্ঞ পণ্ড করে দিয়েছে, যজ্ঞের জায়গা লণ্ডভণ্ড করে দিয়ে মানে খারাপ জিনিস ফেলে দিয়ে চলে যেত।
বদমাইশি করতে
হ্যাঁ একদম প্রচুর মুনি যজ্ঞ নষ্ট হয়েছে, তপস্যা নষ্ট হয়েছে। তখন দেবতাদের কাছে মানে মাতা মহামায়ার কাছে দেবতারা প্রার্থনা যখন করেছিলেন যে এই শুম্ভ নিশুম্ভকে বধ করা দরকার, এদের পুরোধা ছিল মানে একদম শুম্ভ নিশুম্ভ, দেবী কৌশিকী এই শুম্ভ নিশুম্ভকে কিন্তু তিনি বধ করেন এবং মানে দেবতা ব্রাহ্মণ মুনি ঋষি অর্থাৎ যত মানে অত্যাচারের হাত থেকে কিন্তু মর্তবাসীকে রক্ষা করেন। তো এটাই হচ্ছে দেবী কৌশিকীর জন্ম বৃত্তান্ত, তার উৎপত্তি বৃত্তান্ত।
একদম
এবং এরপর তো অবশ্যই আমরা আসবো যে কেন করা হয়।
একদম। আমরা একটা ফোন নিয়ে আমরা আসছি।
Sure sure.
Hello,
hello,
নমস্কার, কে বলছেন,
ইন্দ্রনাথ চন্দ্র বলছি,
কোথা থেকে বলছেন?
বহরমপুর থেকে।
বহরমপুর.
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমার সম্বন্ধেই জানবো।
ডেট অফ বার্থটা বলতে হবে তাহলে।
হ্যাঁ, চটপট।
ডেট অফ বার্থ হচ্ছে 17/4/1981।
17/4/1981, তাই তো?
1981।
আচ্ছা ভাই, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলবেন।
এক নাম্বার হচ্ছে 6।
6। আর আপনার প্রিয় রং?
প্রিয় রং হচ্ছে সাদা।
সাদা। ওকে, কোশ্চেনটা বলুন, একটাই কোশ্চেন।
4
4।
আমি একটা বাড়ি বিক্রি করতে যাচ্ছিলাম, সে বাড়ি বিক্রি করতে গিয়ে বিভিন্নভাবে আমি আটকে গিয়েছি, মানে আমার শরিকানা বিভিন্নভাবে কেস টেস করে আটকে দিয়ে গেছে।
হুম হুম
বাড়িটা বিক্রি করতে আমি কবে সম্ভব হবে?
কবে সম্ভব হবে, সম্ভব হবে কিনা আমি আপনাকে দুটো একটা ছবি এখানে দেখাবো, আপনি একদম আপনার কোশ্চেনে সরাসরি উত্তর দিচ্ছে ট্যারো কার্ড। আপনি ছবিটা দেখুন, আপনার এই জায়গাটি বন্ধন করে দেওয়া আছে, আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি দেখতে পাচ্ছেন কার্ডটা, আপনি TV র দিকে তাকান, স্ক্রিনের দিকে, একজন লোক মাঝখানে রয়েছে, মানে বাঁশের মতো কিছু জিনিস রয়েছে, অর্থাৎ ব্লক রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ছবিটা?
হ্যাঁ, ব্লক রয়েছে।
হ্যাঁ, এটা ব্লক করা রয়েছে, এটা গুপ্ততন্ত্র বা কোনো মন্ত্রতন্ত্রের সাহায্যে এটার বন্ধন করা রয়েছে।
হ্যাঁ।
কাজে আপনি নর্মাল প্রসিডিওর যাই করুন না কেন, এই গুপ্ততন্ত্রের ব্যাপারটিকে আপনাকে একটু কাট করাতে হবে এবং মঙ্গল রিলেটেড জায়গাটিকে, মঙ্গলটা আপনার একটু ড্যামেজ আছে আমি দেখতে পাচ্ছি, সেই জায়গাটিকে আপনাকে একটু বুস্টিং করাতে হবে।
হুম হুম।
এই দুটো জিনিস যদি আপনি করিয়ে নিতে পারেন সেক্ষেত্রেও অবশ্যই আপনার বাড়ি কিন্তু, এটা হচ্ছে আপনার আগস্ট, আপনি ধরে নিন মোটামুটি অগ্রহায়ণের পর থেকে আপনার কানেকশন, মানে আপনি করে ফেলতে পারবেন, কিন্তু এই দুটো কাজ it's very important, এটা না করলে কিন্তু অনিশ্চয়তা থেকেই যাবে। এমনিতেই আপনি ডেস্টিনি নাম্বার 4, হ্যাঁ, অর্থাৎ ইউরেনাস বা রাহু কন্ট্রোল করে আপনাকে, দেখবেন সব জিনিস হতে হতে না মুখের কাছে একটু মানে এই পৌঁছে পৌঁছে সেই বলে না মুখ থেকে রসগোল্লাটা যেন চলে গেল অন্যের জায়গায়, সেরকম হয় কি আপনার সাথে?
4। হ্যাঁ,
হ্যাঁ, আমার হয় আমার সাথে, মানে কোনো হওয়া কাজ হতে চায় না।
ওইটাই বললাম, ওইটাই তো হওয়া কাজটা হয়তো ফাইনাল স্টেজে গিয়ে দেখলেন সেটা ভঙ্গ হয়ে গেল, সেটা করে উঠতে পারলেন না।
ওইটাই তো বলছি, মুখের কাছ থেকে চলে যাচ্ছে। হ্যাঁ,
তো এই জায়গাগুলো, এই দুটো জিনিস, এক নম্বরে গুপ্ততন্ত্রের কাট করতে হবে এবং নাম্বার 2 হচ্ছে আপনাকে মঙ্গলের জায়গাটা বুস্টিং যদি আপনি করিয়ে নেন, সেক্ষেত্রে নভেম্বর অনওয়ার্ডস আপনার মানে প্রপার্টিটা কিন্তু সেল হয়ে যাবে। ভালো থাকবেন এবং সামনে কৌশিকী অমাবস্যা যদি মনে করেন তাহলে সেই দিন ওই সময় কাজটা করিয়ে নেবেন, ভালো ফল পাবেন।
একেবারে অনেক ধন্যবাদ। হ্যাঁ, কারণ যেহেতু বন্ধন বলছেন বা যাই হোক একটা অবস্ট্রাকশন আপনার লাইফে আছে, সেই ক্ষেত্রে কিন্তু কৌশিক অমাবস্যা বিশাল বড়।
মানে এবং এটা মানে সে বলে না ম্যান মেড, এটা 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 তৈরি করা, এটা যে ওনার গ্রহগত জায়গাতে এখানে ব্লকেজ রয়েছে তা কিন্তু নয় সুবর্ণাদি।
হ্যাঁ,
এবং কৌশিকী অমাবস্যা এই যে মানে আমাদের একদম সঙ্গতিপূর্ণ ফোনটা চলে আসলো যে কি হয়, কি কি কাজটা হয়।
আচ্ছা, হুম হুম, কি হয়, আমি এটাই বলতে চাই, কি কি হয়?
নাম্বার 1, কেউ যদি আপনার ওপর গুপ্ততন্ত্র, যাকে ওই হিন্দিতে অনেক সময় জাদুটোনা বলা হয়, তো ইত্যাদি প্রভৃতি যদি করে থাকে এবং আপনার দেখছেন যে সব দিক থেকে ঠিকঠাক আছে, এবং অনেকে দেখবেন চিকিৎসা বিভ্রাটও ঘটে, তো কিছুতেই সুস্থতাটা আনা যায় না।
হুম
তো এখানে দেখুন জমিটা হয়ে যাওয়া উচিত, মঙ্গল একটু সাপোর্ট দিলেই হয়ে যেত, কিন্তু তার ছাড়া ওই ব্লকেজ, আমি ছবিটা ট্যারো কার্ড তো ছবির মতো বেরিয়ে আসে যে এক্স্যাক্টলি কি হয়েছে, হিডেন কি আছে, লুকিয়ে কি আছে, কেন হচ্ছে না আমার কাজটা।
হুম হুম
তো এই অনেক সময় হয় কি গ্রহ শান্তির পরেও দেখা যায় কাজটা আটকে রয়েছে। তো সেক্ষেত্রে ধরুন মেয়ের বিয়ে, ছেলের ধরুন উচ্চশিক্ষা বা বিদেশে যাওয়ার ধরুন তার ভিসা হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ অনেকেই হয়।
হুম হুম হুম, হচ্ছে না, অনেকেই বলে। হ্যাঁ,
তো এই সমস্ত জায়গাগুলো অ্যাচিভমেন্টের জায়গাটা ব্লক হয়ে যায়, ব্লক কেউ করে রাখে, শত্রুতা করে, এখন সে আত্মীয়র মধ্যে হতে পারে, পাড়াপড়শির মধ্যে হতে পারে, অফিসিয়াল সার্কেলে হতে পারে। দেখুন শত্রুর কোনো জাত নেই, তাদের একটাই জাত, তারা শত্রু, এবং তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার ক্ষতি করা। হ্যাঁ, তো আমি একটা যেটা বলি আর কি, যে অনেকে মনে করে আমি তো কারোর কিছু ক্ষতি করিনি দিদি, লোকে কেন আমার ক্ষতি হলো। একটা আমরা যদি মহাভারতে যাই, বলে না যা ছিল মহাভারতে তাই হয় ভারতে, তারা ওটা ছাড়া কিছু হয় না।
হুম,
তো দুর্যোধনের কি রাজ্যপাটের অভাব ছিল, না তার সুন্দরী স্ত্রীর অভাব ছিল, না তার টাকা পয়সার অভাব ছিল?
তাহলে কেন দুর্যোধন বল?
তাহলে সে এরকম হাত ধুয়ে পাণ্ডবদের পেছনে পড়লো কেন? তাদের একটা সে উৎখাত করে বনে পাঠিয়ে তবে তার মানে সেই আত্মা শান্তি হলো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কর্মফল ঘুরে আসে তাকে তার দুষ্কর্মের পরিণাম, এটা তো আছেই। হ্যাঁ, কিন্তু মানুষ মানুষের ক্ষতি করে কেন, এটা যদি আমরা দুর্যোধনকে দেখি, আমার মনে the best example, এর থেকে ভালো এক্সাম্পল আর কিছু হয় না।
হুম, একদম।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে কৌশিকী অমাবস্যাতে এই গুপ্ত শত্রুতা, তারা যদি আপনার লাইফে কোনো কাজে বাধা তৈরি করে দিয়ে থাকে, কোনো জিনিস হতে হতে না হওয়ার ব্যাপার থাকে, সেইগুলো যেরকম।
হুম
আরেকটা জিনিস হয় ভয়ঙ্কর বাস্তুদোষ। তো এই বাস্তু দোষের যে জায়গাগুলো, এরকমও আমি মানে কারোর হরোস্কোপ দেখেছি, আমার কাছে না একটা রিডিং আছে, ওটা আমি করে নিতে পারলে খুব ভালো হতো।
হুম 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 হুম
তো আমাকে বর্ধমান থেকে একজন ভদ্রমহিলা উনি যেটা লিখছেন যে আমার দুই ছেলে, বড় ছেলে কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকে, ছোট ছেলে এখানে থাকে। ছোট ছেলের বিয়ে দিয়ে দিয়েছি, 8-9 মাস হয়েছে। বউ সুন্দরী, শিক্ষাতে ভালো মেয়ে, ভালো ফ্যামিলির মেয়ে, এবং সেও খারাপ না। আমি বলবো যে দেখুন, দুটো জেনারেশনে মত পার্থক্য তো হয়, কিন্তু সেটা বড় ব্যাপার না। কিন্তু আমি দেখেছি যে এখানে কিছু একটা মানে পূর্ণিমার দিন হলে আমার বৌমার মধ্যে না কিছু পরিবর্তন দেখা যায়, অর্থাৎ তার আচার আচরণে, ব্যবহারে, মানে সে কিছুতে স্যাটিসফাই। এবং যখন চাঁদটা উঠতে যায়, এবং ওনাদের যে জায়গায় বাড়ি চন্দননগরে, তার সামনেই গঙ্গা, হচ্ছে আমাদের পুরনো শ্বশুরের আমলের 150 বছরের বাড়ি, এবং খুব সুন্দর দেখা যায়। মানে একদিন এরকম হয়েছে, পূর্ণচন্দ্র উঠেছে, উনি লিখেছেন আমাকে যে বৌমা ছাদে ছাদে এতক্ষণ আসে না কেন, এতক্ষণ, মানে আমি যদি সেই সময় আমার ওই কাজের লোককে নিয়ে না পৌঁছাতাম, সেদিন একটা বড় কিছু একটা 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 কিছু ক্ষতি হয়ে যেত।
ক্ষতি হয়ে যেত একদম।
মানে তো হ্যাঁ, একটু কি উনি ওয়েট করবেন?
আচ্ছা, একজন রয়েছেন আমাদের সাথে, একটু একটু ধরবেন তাহলে আমরা এটা একটু দেখিয়ে নিই।
তো উনি এইটাই জানতে চাইছেন যে শ্রীময়ী এখানে কি ব্যাপারটি রয়েছে এবং এটার প্রতিকারটা কি এটা কি সম্ভব?
হ্যাঁ, একটু ধরুন। হ্যাঁ,
তো একটা জিনিসই বলবো, ট্রিমেন্ডাস ডিপ্রেশন, এইখান থেকে আপনার বৌমার এই জিনিসটি হচ্ছে, এবং তার চন্দ্রটি কিন্তু অত্যন্ত খারাপ। এবং এই যে আমরা চন্দ্রকে নিয়ে না সেরকম আলোচনা শুনতে পাই না, এবং বাড়িটিতে কিন্তু মেজর বাস্তু দোষ আছে। এবার মানে কারণটা বেরিয়ে গেছে, প্রতিকারটাও সম্ভব, এবং চন্দ্রের মাইনাস জায়গা, তার উপর রাহু দৃষ্টি, এবং ওনার বাড়িতে একটা মেজর বাস্তুদোষ যেখানে এটা বেরিয়ে গেছে। আমি ওনাকে ফোনটা নিয়ে নিই, তারপরে আমি আসবো।
একদম আমরা করবো। একটা ফোন নিয়ে নি। হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, দুই ম্যাডামকে আমার প্রণাম, নমস্কার জানাই।
নমস্কার, কে বলছেন?
নমস্কার, কে বলছেন?
আমি ত্রিবেণী থেকে বলছি, সুজাতা আমার নাম, সুজাতা সামন্ত।
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার সম্পর্কে।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন সুজাতা।
আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 26 November 1982।
26 November
26শে নভেম্বর 1982।
1982, হ্যাঁ।
1982। হ্যাঁ,
সুজাতা, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার।
হ্যাঁ, 6।
6। আর একটা আপনার প্রিয় রং?
Pink colour.
Pink colour. Okay, কোয়েশ্চেনটা সুজাতা?
কোশ্চেনটা বলছি ম্যাডাম, আমরা খুব ঋণগ্রস্ত হয়ে গেছি, ফাইন্যান্সিয়াল প্রবলেমটা খুব খারাপ, আর স্বামী স্ত্রীর মধ্যে সব সময় অশান্তি হচ্ছে এইটাকে নিয়ে।
3। আপনি কি করেন সুজাতা?
আমি তো একটা হাউস ওয়াইফ এমনি ম্যাডাম, কিন্তু আমি একটা উপস্থিত মানে নতুন সাউথ ইন্ডিয়ান ফুডের খাবারের একটা দোকান করতে চাইছি, সেটার জন্যই আমি করেছি, একটু দেখুন চলবে কিনা।
আচ্ছা, ওটা চলবে কিনা। খাবারের দোকান, এটা কি ওই ডেলি কিচেন টাইপের?
হ্যাঁ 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 হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান ইডলি ধোসা টোসা এসবের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করেছেন?
না, এই স্টার্টিং করবো 15ই আগস্টে
আচ্ছা, মানে একদম সামনেই।
সামনে। হ্যাঁ।
আচ্ছা, কত বেরিয়েছে? 3।
3।
হ্যাঁ, আপনার ইয়ে রাশি লগ্ন জানা আছে?
রাশি হচ্ছে দিদি আমার মীন রাশি আর সিংহ লগ্ন, উত্তর ভাদ্র নক্ষত্র, মীন রাশি।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি মিলিয়ে নিলাম যেখানের সাথে ঠিকঠাক।
ঠিক, হ্যাঁ।
হ্যাঁ সুজাতা, আপনার যে ক্যাটারিংয়ের মানে ওই হোম কিচেনের যে ব্যাপারটি করবেন, আপনি মাছ রিলেটেড কিছু আইটেম কিন্তু অবশ্যই রাখবেন, ওইটা আপনাকে কিন্তু প্রচুর প্রচুর সাকসেস দেবে, ঠিক আছে? এবং সময়টাও মোটামুটি ঠিকঠাক আছে, অসুবিধে নেই। প্রথম 6 থেকে 8 মাস হয়তো একটু সমস্যা দিতে পারে, এবং আপনার এক্ষেত্রে আমি শরীরটা কিন্তু ভালো পাচ্ছি না, শরীরটা কি ঠিকঠাক যাচ্ছে?
শরীরটা আমার দিদি খুবই খারাপ, মানে মানসিক চিন্তা টেনশনে আমি ভুগছি এই অর্থের দিক দিয়ে, ঋণমুক্ত কিছুতেই হতে পারছি না।
হুম,
ওই জাস্ট এখন ট্যারো কার্ড কি বলছে দেখুন।
আপনি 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 দেখুন ট্যারো কার্ডের দেখুন, শরীর খারাপ এখানে দেখাচ্ছে, এবং অর্থ মানে 5 টাকা ইনকাম হলে 25 টাকা বেরিয়ে যাচ্ছে, সেটাও এখানে দেখাচ্ছে, সেরমই হচ্ছে কি?
হ্যাঁ
হুম, তো সেক্ষেত্রে একটু তো ভাই ড্যামেজটা কন্ট্রোল করতে হবে, বৃহস্পতিটাকে আরেকটুখানি বুস্টিং করতে হবে, এবং এই যে মানে ইভেল আইজ বলে না, ইভেল আইজ জিনিসটা, অর্থাৎ আপনি শুরু থেকে কিন্তু মানে লোকের মানে কুদৃষ্টির শিকার, অর্থাৎ ওই খারাপ নজরটা আপনার লেগে যায়।
হ্যাঁ
তো সেই জায়গাটা আপনি ছবিটাও দেখুন, একটা ব্ল্যাক শ্যাডো রয়েছে, এই জায়গা, এই দুটো জিনিস আপনি যদি একটু ঠিকঠাক করিয়ে নিতে পারেন, আপনার বিজনেস কিন্তু ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তবে যেটা হচ্ছে ফিশ রিলেটেড কিছু আইটেম আপনি রাখার চেষ্টা করুন।
আচ্ছা আচ্ছা, আমার একটু প্রতিকার শুধু ম্যাডাম এইটুকু বলুন, আমি কি করে এই করজমুক্ত হই আমরা, এইটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট।
ভাই তা প্রতিকার পাওয়ার জন্য তো দিদির চেম্বারে অনলাইন বা অফলাইনে যোগাযোগটা করে দিতে হবে। হ্যাঁ, একটা জিনিস শুধু বলতে পারি, বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে সন্ধ্যেবেলা একটু ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এবং এই যে ঋণ মুক্তি এবং অর্থনৈতিক লাভের জন্য আপনি একটু প্রার্থনা জানাবেন, কিন্তু ওটা শুধু প্রার্থনা, মা লক্ষ্মী ওনার ইচ্ছে মতো আপনাকে কৃপা করবেন, ওটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই।
হ্যাঁ বলছি ম্যাডাম, আপনার কি দক্ষিণেশ্বরে চেম্বার?
হ্যাঁ, দক্ষিণেশ্বরের চেম্বার, সেক্ষেত্রে একটু আর এই শুক্রবার দিন চন্দননগরে থাকবো, আপনার যদি কাছাকাছি হয় তাহলে
তাহলে চন্দননগরটা হলে আমার সুবিধা হয়। হ্যাঁ।
আপনি আমার নাম্বার যাচ্ছে, আপনি একটু বুকিং করে চন্দননগরেই তাহলে চলে আসুন।
একদম, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আমি বলে রাখি, যেহেতু চেম্বারের প্রসঙ্গ এলো, দক্ষিণেশ্বর রাশিচক্র প্রত্যেক মঙ্গলবার মানে আগামীকাল কিন্তু দক্ষিণেশ্বর রাশিচক্রের চেম্বার রয়েছে শ্রীময়ীর, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর গড়িয়াহাট ভাগ্যচক্রে পরের দিন অর্থাৎ রবিবার দিন সানডেতে রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্রের চেম্বার, এবং আগামী শুক্রবার দিন চন্দননগর চেম্বার রয়েছে দুপুর থেকে 1টা থেকে 4টে চেম্বার টাইম। আর প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে ত্রিপুরা আগরতলায় চেম্বার করেন শ্রীময়ী, এবং দ্বিতীয় সপ্তাহে দুর্গাপুর থাকে ওনার চেম্বার। আর মাসে একটা করে কিন্তু গঙ্গারামপুর চেম্বার ওনার থাকে, এবং কোন ডেটে আমরা এখান থেকে সেটা অ্যানাউন্স করে দিয়ে থাকি।
আমরা করে দেবো। কৃষ্ণনগরটা খুব শিগগিরই খুলছে, বুকিংটা চালু আছে, তো যারা করবেন ইমিডিয়েট বুকিং করে কনফার্মেশনটা করে নেবেন।
কৃষ্ণনগর শুরু হচ্ছে, একদম কৃষ্ণনগর চেম্বার কিন্তু চালু হচ্ছে। আর বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে 9330955723 একটি নাম্বার, 6291355429 একটি নাম্বার, এবং একটি এমার্জেন্সি নাম্বার রয়েছে 7439081851। এই যে 7439081851টা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। এটা এমার্জেন্সি বুকিং নাম্বার, ডেফিনেটলি কিন্তু আপনারা যোগাযোগ করুন। আমাদের আরেকজন বন্ধুও রয়েছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন,
হ্যালো, নমস্কার, আমি প্রিয়া সূত্রধর বলছি।
কোথা থেকে?
কোথা থেকে?
জলপাইগুড়ির থেকে।
ও হ্যাঁ বলুন।
আপনার সম্বন্ধে?
হ্যাঁ, আমার সম্পর্কেই জানবো।
Date of birth,
Date of birth 17/6/98।
date of birth 17/6/98।
98।
17/6/1998, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
1998। প্রিয়া, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
8।
আপনার প্রিয় রং?
নীল।
ব্লু। ওকে, এবার আপনি বলুন আপনার কোয়েশ্চেনটা, একটাই কোয়েশ্চেন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে জব করতাম এতদিন, রিসেন্ট ছেড়ে দিয়েছি, তো ফিউচারে আর কোনো জব করব মানে হবে কি এরকম?
5।
মানে এক জায়গায় কথা হচ্ছে, সেখানে এখনো জানাইনি।
মানে আমি আসছি, তার আগে একটু আপনি হোল্ডে থাকুন, আমি একটু দেখে নিয়ে আনসার, প্রিয়ারটা আনসার দিয়ে আমরা ওই আগের কোশ্চেনটা ওটার আনসারটা আমি দিয়ে দেবো, কারণ উনি ওয়েট করবেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
প্রিয়া, জবের জায়গায় একটুখানি বাধা আছে ভাই, ঠিক আছে? এবং এটা আপনার যে কম্বিনেশন, আপনার এখানে স্যাটার্ন প্রভাবিত কম্বিনেশন, তো সুতরাং দেখবেন সব কাজে আপনার ডিলে হয়, হয়তো
5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক চান্সে ফট করে কোনো কাজ যে হয়ে যায় এরকম না।
হ্যাঁ
এবং দেখুন মানে এটা জবটা হবে হবে করে দীর্ঘদিন ধরে আপনাকে কিন্তু ঝুলিয়ে রেখেছে।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, মানে আইদার বলে দিক হবে জয়েন করো, আর নাহলে বলে দিক ভাই তোমার হচ্ছে না, আমরা অন্য লোক নিচ্ছি বা তুমি অন্যত্র দেখো, কোনোটাই করছে
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনোটাই হচ্ছে না,
না, কিন্তু হ্যাঁ ঝুলিয়ে রাখছে।
কোনোটাই করছে।
একই সঙ্গে আপনার কিন্তু এই মুহূর্তে খরচাটা কিন্তু অনেক বেশি জায়গায় দেখানো যা, মানে দেখতে পাওয়া যাচ্ছে। স্যাটার্নের প্রভাব রয়েছে এবং রাহুটাও কিন্তু আপনাকে খরচা করেছে। দুটো গ্রহের কিন্তু ভাই আপনাকে কিন্তু প্রতিকারটা করাতে হবে। এবং বাড়ির দক্ষিণ পশ্চিম কর্নারে কিছু বড় সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, এর থেকে বেশি ডিটেল এখানে করাটা সম্ভব না। এই জায়গাগুলোকে আপনি যদি মনে করেন যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কৌশিকী অমাবস্যার সামনে ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ এই যে মানে দক্ষিণ পশ্চিমে যে জায়গাটি ওনার বাড়িতে রয়েছে, যেটা ওর শরীর স্বাস্থ্য এবং শরীর স্বাস্থ্যের কারণে প্রচুর ব্যয় কিন্তু এর পরেও ইন্ডিকেট করছে, তো সেই জায়গাটা এবং বাড়িতে সবসময় দেখবেন কেউ না কেউ কিন্তু অসুস্থ হচ্ছেন।
হ্যাঁ, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, হুম হুম হুম।
তো ঠিক আছে প্রিয়া, তাহলে এই জায়গাগুলো একটুখানি রিকভারি করিয়ে দিলে অবশ্যই ভালো থাকতে পারবেন।
অনেক ধন্যবাদ জানাই। এই যে একটু আগেই SHREEMOYEE বললেন যে ঠিক বাস্তুর ক্ষেত্রে কি করণীয় বা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো, ওটা জ্বালালে কিন্তু সব সমস্যার সমাধান হলো না, ওটা একটা ফার্স্ট এড, ওটা ফার্স্ট এড।
ওটা হচ্ছে ফার্স্ট এড, ওটা ফার্স্ট এড। হ্যাঁ, হাত পা ভাঙলে মাঠ থেকে গেলে হ্যাঁ
মেন সমস্যার সমাধানের জন্য আপনাকে রীতিমতো কাজ করাতে হবে, প্রতিকার প্রতিবেদনের রাস্তায় হাঁটতে হবে। এবং কৌশিকী অমাবস্যা প্রসঙ্গ আমরা ছিলাম, এবং সেটা অনেকটা স্ট্রংগেস্ট একটা টাইম।
অসম্ভব, অনেক স্ট্রংগেস্ট আমাবস্যা। এক নম্বর তো হচ্ছে যে আমাবস্যা মানে আপনার চন্দ্র সূর্য এক জায়গাতে কনজাংশন হচ্ছে, সেটা একটা বড় জায়গা। এবং এই যে পৌরাণিক মাহাত্ম্যটা বললাম, তো এই জিনিসটা এবং স্টার পজিশন ওদিন যেটা হচ্ছে সুবর্ণাদি, প্রত্যেক বছরই কৌশিকী অমাবস্যা হয়, কিন্তু এটা এবার মঙ্গলের বছর এবং এই অমাবস্যাটা মানে মোটামুটি কাউন্ট যেটা করা হচ্ছে, মানে পণ্ডিতরা কাউন্ট করছেন, আমি নই, তো সেটা হচ্ছে মানে বলছে 297 বছর অন্তর এরকম একটা স্ট্রং যোগ আসে, বিরলতম যোগ, একটা বিরলতম যোগ।
হুম হুম হুম। ও, তার মানে এটা খুবই স্ট্রংগেস্ট পুরো।
এবং ওই দিন যেটা যে সূর্যগ্রহণটা হবে এটা কিন্তু বহু শতাব্দী পরেই, মানে একবার আমরা বলয়গ্রাস দেখেছিলাম ডায়মন্ড রিং, অলমোস্ট সেই ধরনের একটা ঘটনা কিন্তু আবার ঘটবে অন্তত 400 বছর পরে, যেটা আবার আমরা তো থাকবো না, তো আমরা এটা দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই যোগে কাজে লাগিয়ে যার যার ক্রিটিক্যাল প্রবলেম সেগুলো আমরা সমাধান করবার চেষ্টা করব।
একদম একদম। আবার একজন বন্ধু রয়েছেন।
উনি একটু অপেক্ষা করে যান, আমি বরং চন্দননগরের ওই মানে ব্যাপারটি আগে বলে একটু হোল্ড করুন।
হ্যালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ধরুন, যিনি আছেন একটু ধরুন,
তো এইবার যে এই যে তার বৌমাটি সুইসাইডাল টেন্ডেন্সি, এবং দেখুন উনি ট্যারো কার্ড এবং ওরাকেলের কাছে লুকিয়ে তো কিছু রাখা যায় না। দেখুন ওনার বাড়িতে না ওনার দেওর 40 বছর আগে সুইসাইড করেছেন, সে কথাটা কিন্তু উনি জানাননি, কিন্তু কার্ডে কিন্তু পরিষ্কারভাবে আমায় জানিয়ে দিয়েছে। তার মানে এই জিনিসটা কোনো না কোনোভাবে এর ওপর প্রভাব ফেলে এবং ওনারা এটা বৌমার কাছে চেপে গেছেন। বৌমাটি যখন লোকজন আসছে তখন ভালো কথা বলছেন, চাটা দিচ্ছেন, কিন্তু দুপুরটা সে কান্নাকাটি করে এরকম করে, এবং চাঁদ উঠলে তাকে মানে রোখা যায় না, সে চাঁদে যায়। মানে সেদিন উনি না গিয়ে পৌঁছালে অবধারিত আরেকটি সুইসাইড ঘটে যেত বাড়িতে।
মানে ডিপ্রেশনে রয়েছেন উনি আর কি।
ডিপ্রেশনে রয়েছে, চন্দ্র খারাপ, এবং এই যে মেজর বাস্তু দোষ, এনারা সেইভাবে কিন্তু বাস্তু শান্তি করাননি। এবং এই কৌশিকী অমাবস্যা সুবর্ণাদি আমি বলবো যাদের এরকম ক্রিটিক্যাল বাস্তু রয়েছে, যে বাড়িতে লোকের বাস করছেন, অতীতে অপঘাত হয়ে গেছে, বাট কেউ জানেন কেউ জানেন না, ধরুন যারা প্রমোটারের থেকে ফ্ল্যাট কিনে নিয়েছেন, প্রমোটার তো ওই জমি বেচে দিয়েছেন ফ্ল্যাট করে, কিন্তু সেখানে পূর্ব হিস্ট্রি রয়ে গেছে, তো সেখানেও দেখবেন শান্তিতে বাস করা যায় না, ছেলেমেয়েরা ডিপ্রেসিভ হয়ে যায়, কারোর কারো সুইসাইডাল টেন্ডেন্সি, এবং সুইসাইড এই যুগে একটা মারাত্মক সমস্যা। তো এটাও কিন্তু এই যাতে টেন্ডেন্সিটা তার মধ্যে গ্রো না করে কৌশিকী অমাবস্যাটা, সেটারও কিন্তু কাজ হয়।
একদম। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার, আমার নাম ঝিলিক হালদার,
কোথা থেকে ঝিলিক?
আমি বলছি লক্ষ্মীকান্তপুর থেকে।
লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্ত, আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সম্পর্কে।
ডেট অফ বার্থ
15ই অক্টোবর 1998।
1998, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঝিলিক, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার।
9।
9। আচ্ছা, আপনার প্রিয় রং?
আমার কালো।
কালো। আচ্ছা, কত এসে সুবর্ণাদি? ঝিলিক কোশ্চেনটা বলুন প্লিজ।
আর একটু সরকারি চাকরির জন্য চেষ্টা করছি, একটু যদি বলেন।
ও বাবা, 7
এডুকেশন কোন লাইনে?
আমার বাংলা অনার্স, গ্র্যাজুয়েশন করেছি।
ওকে, কোনো মানে চাকরি বাকরি রিলেটেড পরীক্ষা কিছু, মানে কোর্স কিছু পড়াশুনো করা হচ্ছে?
7।
হ্যাঁ হ্যাঁ, ওই সম্পর্কে আর কি 3-4 বছর পড়াশোনা করছি।
আচ্ছা, পড়াশুনো করছেন। নাম্বার 1 হচ্ছে যে একটু মানে পরীক্ষাগুলো আপনি পড়াশুনো করুন। এবং এখন এজটা কত চলছে? 98 মানে হচ্ছে আপনার ওই 26,
কত 98 তো?
27, হ্যাঁ।
হ্যাঁ 26 27 এরকম। মানে ঝিলিক কানেকশানটা প্রথমে কিন্তু একটা প্রাইভেট জব হবে, ঠিক আছে, দুটো চাকরির কানেকশান রয়েছে, তো মানে পরবর্তীকালে চাকরিটা চেঞ্জ হবে কয়েকটা, মানে এটা একটা স্টপ গ্যাপ হিসেবে ধরে নিতে পারেন। 1 থেকে 1.5 বছর মানে অনুযায়ী ওই চাকরিটা করার পর চাকরিটা কিন্তু চেঞ্জ হবে, মেবি আপনি নিজে ওটা থেকে কুইট করবেন।
হুম।
তো এইটা হওয়ার পর কানেকশান রয়েছে এবং সেটা কিন্তু আপনার মোটামুটি 28 বছর 7 মাসের পরে আপনার কানেকশানটা রয়েছে, but you have to work hard. এবং এই যে কোর্সগুলো রয়েছে না সরকারি চাকরি, এটা নিয়ে কিন্তু আপনি একদম উঠে পড়ে আপনি লাগুন, তবেই কিন্তু এটা হবে।
হ্যাঁ।
এবং রবিটাকে অবশ্যই একটুখানি বুস্ট আপ করার দরকার আছে, কারণ সরকারি চাকরির কানেকশন কিন্তু রবি ওটা মানে করিয়ে দেয় কানেকশনটা, যোগ রয়েছে। কিন্তু আর একটা জিনিস আপনাকে বলবো, কালো রংটা ভাই একটু অ্যাভয়েড করুন অন্তত 8 থেকে 9 মাস। হ্যাঁ, তো সুতরাং ওই জিনিসটা আপনার হওয়া জিনিসের একটু একটু কিন্তু মানে সে বলে না শাটার ডাউন করে দেয়, তো ওই জায়গাটাকে ব্ল্যাক কালারটাকে একটু অ্যাভয়েড করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ জানাবো। আর আমাদের হাতে যতটুকু সময় রয়েছে সেটা একটু হ্যাঁ ডিসকাশনটা করে নিন।
হাতে যতটা আমরা একটু ডিসকাশনটা করে নিই। দেখুন বাস্তুটা আমি বললাম, অনেকে জানতে চেয়েছেন কি কি কাজ আপনি করেন, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ধরুন অনেকের পূর্বপুরুষ অনেক অন্যায় কাজ বা পাপ কাজ করে গেছেন এবং সেগুলো যখন হরোস্কোপ অ্যানালিসিস করা হয় আমাদের কাছে বৈদিক মতে, তখন কিন্তু দেখা যায় যে শাপিত দোষ বলে একটা থাকে। অনেকেই দেখবেন যে ঘন ঘন সাপের স্বপ্ন দেখেন, বা ধরুন কোথাও হয়তো গেছেন মানে অদ্ভুতভাবে তার মানে ওই আর কি স্নেক বাইটে তার মৃত্যু হয়েছে। তো সেই সমস্ত ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে পূর্বপুরুষের পাপের ফল কিন্তু এই জন্মে আমাদের ভোগ করতে হয়, কর্মফল যেটা ভালোটাও আমরা পাই মন্দটাও আমরা পাই। তো সুতরাং এই যে সমস্ত কৃত্যগুলো রয়েছে এটা কিন্তু কৌশিকী অমাবস্যাতে এটা কিন্তু খুব ভালো। এবং আমাদের প্রারব্ধের যে ফলগুলো অনেক ক্ষেত্রেই কিন্তু সেটা আপনার এইখানে কিন্তু ছাড়ানো হয়।
একদমই তাই, মানে যে কোনো রকম সমস্যার থেকে এবং জটিল সমস্যা বলা উচিত, সেখান থেকে কিন্তু এই কৌশিকী অমাবস্যা স্ট্রং যোগটাতে আপনারা প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। এবং বলে রাখি যে আগামীকাল অবশ্যই দক্ষিণেশ্বরের রাশিচক্র চেম্বারে শ্রীময়ীর সঙ্গে আপনাদের দেখা হবে এবং হ্যাঁ অনলাইন রয়েছে, একদম
আর যারা চেম্বারে এসে পৌঁছতে পারছেন না তারা অনলাইনে করে স্পিডে মানে ওটাকে প্রেডিকশন এবং রেমেডির জন্য তারা যোগাযোগ করে নিন, আপনার রেমেডি আপনার বাড়িতে পৌঁছে যাবে।
একদমই তাই, একেবারেই তাই। আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
Thank you. নমস্কার, সকলে ভালো থাকবেন।